আপনারা তো জানেন বড় পীর আব্দুল কাদের জিলানীর এক ভক্ত করছে বিয়া, বাসর ঘরে গেছে, বউ কয় স্বামী তোমার আমার গায়ে তুমি আগে হাত দিও না। কয় কেন? কয় আমার একটা প্রশ্ন আছে, জবাব দিবা, জবাব দেওয়ার পরে উত্তর পাইলে তারপরে তুমি আমার গায়ে হাত দিতে পারবা, আমার স্পর্শ করতে পারবা। কয় ঠিক আছে, করো প্রশ্ন। যে আগে বলো যে হাদিসের উপরে কি কোরআন রাখা যায়? কয় যায়। কয় কোরআনের উপরে কি হাদিস রাখা যায়? কয় না যায় না। কয় কোরআনের উপরে কি কোরআন রাখা যায়? কয় যায়। তাই যদি হয় কোরআনের উপরে যদি হাদিস রাখা না যায়, আপনি আমাকে জবাব করেন, আপনি কি কোরআনে হাফেজ? কয় না। কয় আমি কিন্তু কোরআনে হাফেজ। বিবি কয় আমি কোরআনে হাফেজ, আমার সিনার মধ্যে আমার বুকের মধ্যে কোরআনটা পুরাপুরি হেফজ, অর্থাৎ আমি কোরআনে হাফেজ, পুরাপুরি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমার বুকের ভিতরে কোরআন আছে। আপনি তো কোরআনে হাফেজ না, আপনি বাসর রাতে আমার এই কোরআনের উপরে হাদিস, আপনি হাদিস শাস্ত্রে পারদর্শী, কোরআনে হাফেজ না, আপনি কোন যুক্তিতে আমাকে স্পর্শ করবেন? চোখের পানি ছেড়ে দিল। করছে কি, কথা তো সত্যি, আমি হাদিস শাস্ত্রে পারদর্শী হয়েছি কিন্তু কোরআনে হাফেজ হইতে পারি নাই, এখন আমি করব কি? বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে মুরিদ ছিল, বাসর ঘর ত্যাগ করে বড় পীরের কাছে গেল, যাই বলে দয়াল আমার স্ত্রী এই প্রশ্ন করছে, এখন তো আমি ঠেকে গেছি, আমি তো আমার স্ত্রীর গায়ে হাত দিতে পারি না, স্পর্শ করতে পারি না, আমার উপায় কি আপনি বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী বুকে লইয়া রাব্বি জেদনি ইলমা তিনটা চাপ দিছে, সাথে সাথে ভক্ত কোরআনে হাফেজ হয়ে গেছে। আইসা বলে কোরআনের উপরে কোরআন রাখা যায়, আমিও কোরআনে হাফেজ, তুমিও কোরআনে হাফেজ, আসো। কিচ্ছু করতে হয় নাই, খালি পীরের সিনায় একটা চাপ দিছে পীর, তাতে সে কোরআনের হাফেজ হয়ে গেছে। তাই যে পাইছে মুর্শিদের দেখা, তার কোনো এলেম বাকি নাই।
বাকি নাই,
আপনারা জানেন যে বিশ্ববিখ্যাত মৌলানা মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি কাবা ঘরে যায়, যাওয়ার পথে দেখে এক পাগল কাবার দিকে পাও দিয়ে শুয়ে রইছে।
আলাই।
দেখাই মেজাজ খারাপ হইছে, এই বেটা কে রে তুই, তোর এত বড় সাহস, ওইদিকে পাও দিছাস, কাবার দিকে পাও দিছাস? পাগল তো মাথার কাপড়টা খুলছে, সরে কয় কেরারে জালাল নাকি রে? জালালউদ্দিন রুমি এত বড় নাম যার, সে কয় হা, কয় কি রে, আমার এত বড় সম্মান, দেখলে মানুষ সালাম দেয়, বসা থাকলে দাঁড়ায় যায়, আর আমারে পাগল কয় আমি জালাল নাকি রে, কেউ শুনলো নি? ওই যে স্কুলের এক ছাত্র ছিল বাবলু, বাবলু যারে তারা তুই কয়, অবশেষ ছাত্ররা যে মাস্টারের কাছে বিচার দিছে, স্যার কারে স্কুলে ভর্তি করাইলে আমাকে ইজ্জত মান বাঁচে না। কয় কেন? কয় বেকে দেই তুই কয়, সিনিয়র জুনিয়র কিছু মানে না। কয় আমি বলবো, তোমরা চলে যাও। বাবলুরে ডাক দিছে, এ বাবলু। আর বাবলু সেরকম কি হইছে, এদিকে আসো। আসছে, আইসা ওই ওই কি হইছে ডাক পারেন কে? তোমার জন্য আমার মান সম্মান শেষ হয়ে যায়, স্কুলের সম্মান নষ্ট হয়। সবাই রে তুমি তুই তো আমারই কও, কে শিখাইলো তোমারে? সিনিয়র জুনিয়র কিছুই মানো না, সবাই রে তুই কও কেন? বাবলু কতক্ষণ চুপ করে থাইকে কয়, আমি যে বেকের এই তুই কই, এটা তোরে কই লোকেরা। মাস্টার কয় কাম বুঝছে ওটা ডগই এই দে, মানে কেউ যদি শুই না ফেলায় তো মাস্টারও তো ইজ্জত যায়, মার খেয়ে মার মা চুরি করুন লাগে না কেন সময়। তো এরকম জালালউদ্দিন রুমি কয়, হায় হায় আমার এত সম্মান, পাগলাই আমার কয় জালাল দেখি রে, এই বেটা ভাত খাইতে ভাত পারাস না, বউ চিনস, বাড়ি চিনস, টাকা চিনস, কোন দিকে পাও দেওয়া যাবে এটা তোর জ্ঞান নাই। পাগলা কয়, আরে জালাল ওইদিকে কি? কয় বেটা ওইদিকে আল্লাহর ঘর, সব জানো সেটা জানোস না, ওইদিকে আল্লাহর ঘর। কয় জালাল রে আমার একটা কথার জবাব দিবি, তোর এই ঘরটাই বড় না ঘরের মালিকটা বড়? ঘর বড় না ঘরের মালিকটা বড়, একবার জবাব দিবি? জালালউদ্দিন রুমি তো বিশেষ জ্ঞানী ব্যক্তি, ব্রেনে ধরা পড়ছে না ঘর কখনো বড় হইতে পারে না, ঘরের মালিক হইল সবচেয়ে বড়। একটু নিচু হয়ে আসছে, আরে পাগল, ঘরের সে ঘরের মালিকই বড়। কয় জালাল রে ঘরের দিকে পাও দিছি তাই তুই এত রাগ করস, মালিকের দিকে পাও দিলে তুই আমার পাও দুইটা থুবি না। তাইলে এক কাজ কর, যেদিকে তোর মালিক নাই ওইদিকে আমার পাও দুইটা একটু সরাই থুয়ে যা। জালাল কি তা করতে পারে? জালালের মনে পড়ে গেছে, জালালউদ্দিন রুমির মনে পড়ে গেছে, আল্লাহ কুল্লে শাইন মহিত আল্লাহ কুল্লে শাইন কাদির, আল্লাহ সর্বক্ষমতার অধিকারী, আল্লাহ সর্বদিকেই বিরাজমান, সর্বভূতে আল্লাহ বিরাজমান। পাগল এমন কথা শোনাইছে, জ্ঞানী লোকের অল্প কথায় বুঝ হয়ে যায়। পায়ের কাছে বসে পড়ছে, পাগল রে সারা জীবন কোরআন পড়লাম, রিসার্চ করলাম, কখনো ব্রেনে এই সারাটা দেয় নাই, তুই পাগল হয়ে আমার জ্ঞান চোখ খুলে দিলি। ঘরের মালিক তো সব দিকে বিরাজ করে, কোন দিকে পাও সরামু? বৈশা পড়ছে বগলতলায় কিতাব, কয়ারে জালাল তোর তোর কেত কোলাই কি? কয়টা তুমি বুঝবা না।
এটা তুমি বুঝবা না, এটা আমার কিতাব। কয় দেখ না একটু, না বুঝলে না বুঝলাম। থাবা কিতাবটা লই এই একটু হাতে এটাতে পানির মধ্যে ফালাই দিছে। পাগলা তুই করলি কি? আমার সারা জীবন কষ্টার্জিত এই জ্ঞানের ফসল তুই পানিতে ফেলে দিলি। কয় তুই না করলি তোর কিতাব? কয় হ। তোর কিতাব ডাক দে, তোর কিতাব বলে তোর কথা শুনবো না, ডাক দে দেখি তোর কথা শুনেনি। জালালউদ্দিন রুমি কয় পাগলে কি না কয় আর ছাগলে কি না খায়।
খায়।
কাগজের কিতাব কোন দিন আসতে পারে, কথা শুনতে পারে? পাগলা কয় রে জালাল, তুই তো জানোস না পাগলে সব কয়, পাগল কোনদিন মিথ্যা কথা কয় না। ছাগলে সব খায়, ছাগল কোনদিন ঘুষ সুদ খায় না।
খায় না।
তাই পাগল বইলে হেলা করিস না, তোর কথা শুনবো না দেখি আমার কথা শুনে নি। এই কিতাব আমার কাছে চলে আয়। কিতাব জীবন্ত হইয়া লাফাইতে লাফাইতে পাগলের হাতে এসে উঠছে। পাগল বলে নে জালাল, তোর কিতাব চায় দেখ ঠিক আছে নি। চায় দেখে কিতাব যে লেখা ছিল কিতাবের ভিতরে একটা হরফ পর্যন্ত নাই, সাদা কাগজগুলো পড়ে রয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জালালউদ্দিন রুমি পাগল হয়ে গেছে। পাগলের পাও দুইটা ধরে বলছে, পাগল তুই আমার এই মারফতের জ্ঞান যদি না দেস তাহলে আমি কোথায় পাবো না। তুই আমাকে দয়া কর, তোর মারফতের এলেমটা আমাকে দে, আমাকে তুই মুরিদ করে নে, আমি তোর চরণের গোলাম হয়ে যাব আজ থেকে। অবশেষে অনেক ঘটনার পরে জালালউদ্দিন রুমি সেই পাগল শামসেস তাবরেজের কাছে মুরিদ হয়ে যায়। আর জালালউদ্দিন রুমি তার মসনবী শরীফে লিখলো, আমি ততদিন পর্যন্ত আমি জালালউদ্দিন রুমি মানুষ বলে দাবি করতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমার মুর্শিদ কেবলা শামসেস তাবরেজের চরণ ধুলি আমার গায়ে নামাচ্ছি। তাই কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই, নূর কালি অজুদে মাখা, কালির কালি দিয়া কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই, সব এলেম সে বুঝতে পারে। জালালউদ্দিন খা ময়মনসিংহ নেত্রকোনার, তার লেখা একটা গান আমার লতিফ ভাই গাইছে। গানে একে একে কয়েকটাই গাইছে, ভালো ভালো গানগুলি গাওয়া ধরছে, তো ভালো ভালো, এটা একটা ভালো, খারাপ না। ওই যে না ওই রকম না, ওটা কইলে আবার ফিরে কই তার কথাই কো হয়ে যায়, মানে যেরকম এটা তো কই দিয়ে গেছে, কাজে আর কইতে চাই না। এরকম গান জানি আরো গায় আমি সেই চাই। কি সেই জালালউদ্দিন খার গান হলো, এ বিশ্ব বাগানে সাই নিরঞ্জনে মানুষ দিয়া ফোটাই আছে ফুল।
হ্যাঁ, হাওয়াই যখন গন্ধম ছিঁড়ে ভেস্তখানায় তিন ফোঁটা খুনজারি তখন হয়ে যায়, তার এক ফোঁটা দিয়া মানুষও বানাইয়া ভরিয়া দিছে এই দুনিয়ার কুল। কতে এক ফোঁটা দিয়া মানুষ বানাইছে, আর বাকি দুই ফোঁটা দিয়ে কি করছে?
হ্যাঁ।
ওই গন্ধমেরও আঠা দিয়া বানাইয়া লাল কালি ছাপাখানার ঘরে কোরআন দিতে আছে তালি। আসল কথা যদি বলি ভবের মোল্লা মুন্সি করবে বাতুল। সেই ছাপাখানার ঘরে কোরআন তালি দিতেছে, একটা হলো মা আর একটার নাম বাবা। এই দুইটা তালি দিয়ে বানাইছে আর একটা লতিফ রে
হ্যাঁ
বানাইছে আবুল রে। এটা জালালউদ্দিন খাতার গানের মধ্যে বলেই গেছে। চমৎকার। আমার জানা দরকার, আমার দয়াল নবী এক জায়গায় বসে সারা বিশ্বকে দেখতে পারতো, সারা বিশ্ব বিচরণ করতে পারত। আমার দয়াল নবী যা বলতো তাই হইতো, আমার দয়াল নবী মনে মনে যা চাইতো তাই হইতো। আমি শুধু একটা কথা এখান থেকে জানতে চাই, আমার দয়াল নবী যখন মক্কা বিজয় বিজয় করে, মক্কা বিজয় করতে যাইয়া দেখলো মক্কার কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি। এই তিনশো ষাটটা মূর্তি, তার বড় বড় চারটা মূর্তি আছিল হুব্বুল লাতমান নাতুজ্জা, চারটা হলো বড়, মানে ওই তিনশো ষাটটা মূর্তির আর চারজন হলো সর্দার। যে সেরে লাঠি দিয়ে একটা করে বাড়ি দেয়, হাত দিয়ে ধাক্কা দেয়, মূর্তি ভেঙে চুরে চুরমার হয়ে যায়। দেখে যে ওই যে চারটা মূর্তি, এটা এত বড়, এটা লাঠি দিয়াও লাগুর পায় না, ইচ্ছা করলে আঙ্গুল দিয়েই পায়, এখন আবার লাঠি দিয়াও পায় না।
পায় না পায় না।
এখন না পাওয়াতে ওই মূর্তিগুলো ভাঙবে, এই জন্যে আমার দয়াল নবী কয়, আলী তুমি তোমার কাঁধ পাইতা দাও, আমি তোমার কাঁধে উঠে তারপরে লাঠি দিয়ে মূর্তি ভাঙ্গে ফেলি। হযরত আলী নিচে হয়েছে, দয়াল নবী কাঁধে উঠবে। আমার দয়াল নবী পা মুবারক উত্তোলন করে আর জিবরাইল চোখের পলকে এসে হাজির হয়ে যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর কাঁধে আপনার পা যেন আজকে না যায়।
পাও থামাইল। কইয়া রাসূলুল্লাহ, আপনি নিচু হইয়া হযরত আলীরে কাঁধে উঠাইয়া তারপরে মূর্তিগুলো ভাঙ্গেন, এটা আল্লাহ তাআলার নির্দেশ। তখন আমার দয়াল নবী নিচা হইল, হযরত আলীরে কাঁধে উঠাইল, দয়াল নবীর কাঁধে, দয়াল নবীর পা কাঁধে পাড়া দিয়া তারপরে হযরত আলী উঠলো, ওইটা সেই মূর্তিগুলো ভাঙতে আরম্ভ করলো। সেদিন আমার দয়াল নবী জিজ্ঞাসা করছিল, আলী তোমার হাতটা কোন পর্যন্ত গেছে? হযরত আলী সেদিন জবাব করেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রসুল যেই জায়গায় আল্লাহর সাথে মেরাজ করেছে, আমার হাতটা বর্তমানে ওই জায়গার মধ্যে অবস্থান করতেছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার দয়াল নবী মেরাজ করেছে বুরাকে উঠে, বুরাকে চড়ে, আর হযরত আলী মেরাজ করেছে আমার দয়াল নবীর কাঁধে চড়ে। আমি খালি জানতে চাই এখানে বিষয়টা, এখানে ভেদটা কি? নবী ইচ্ছা করলে এই জায়গায় বসে আঙ্গুল দিয়ে ইশারা করলে, আচ্ছা দেখেন তো আকাশের চাঁদ, আপনারা তো জানেন, আবু জেহেল কয়, আরে মুহাম্মদ, তুই খালি দুনিয়ায় বেগ জাদু টোনা দেখাইলি, অন্য আর কেউ পারে না, তুই যা পারস। দেখলাম তোর জাদু, তোর জাদুর কোনো শেষ নাই। আচ্ছা তোর জাদুগিরি কি খালি এই জমিন দিয়েই চলে, না তোর জাদু আসমানেও চলে? আমার নবী কয়, চাচা আমি তো কোনো জাদুবিদ্যা জানি না, আপনি আবার কোন জমিনে চলে আসমানে চলে নাকি, এটা কি? কয় না, জমিনে তো অনেক জাদু তুই দেখাইছাস এই পর্যন্ত, এই জাদুর কথা কইলে সারা দিন সারা রাত ধরে বললেও শেষ হইব না। তোর জাদু কি আসমানেও দেখাইতে পারসনি? আসমানেও কি তোর জাদু চলে না চলে না? কয় আমি তো জাদু জানি না, আসমানে কি করতে হবে এটা কর। কই যে রাত্রে তো কই যে চাঁদ দেখা যায় না, কয় হ্যাঁ, ওই চাঁদটা যদি তুই জাদু দিয়া দুইটা টুকরা করতে পারস, তুই যে আল্লাহর নবী, আমি তোরে স্বীকার করুম, পারবি? আমার নবী কয়, চাচা আমি যদি আসমান রে বলি তাহলে আসমানও দুইটা টুকরা হয়ে যাইব, কিন্তু তুমি তো আমার নবী বলে স্বীকার করবে না। এত কথা কইস না, যদি পারস তাহলে একবার কইরে দেখা ওই আসমানের চাঁদ দুইটা টুকরা হয় কিনা। আমার দয়াল নবী এই জমিনে থেকে হাতের সাত আট আঙ্গুল ইশারা করে একটা আঁচড় মারছে, আঁচড় মারার সাথে সাথে চাঁদটা দুই খণ্ড হইয়া কাঁপতে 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 চাঁদটা।
আমার নবী জিজ্ঞেস করলো, চাঁদ রে, তোরে দুই ভাগ হইতে বলছি, দুই ভাগ হইলি, কিন্তু তুই এরকম থরথরে কাঁপস কেন? তোর কাঁপার কারণ কি? চাঁদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল, আপনি হুকুম দেওয়ার সাথে সাথে আপনার হুকুমটা আমি পালন করতে পারলাম কিনা এই ভয়ে আমার ভিতরে কম্পনের সৃষ্টি হয়েছে।
আহা,
সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবী যেখানে জমিনে বসে খালি ইশারা করছে, আসমানে দুইটা, আসমানে চাঁদরা দুইটা টুকরা হয়ে গেছে। তা আমার নবী ইচ্ছা করলে এই জমিনে বসেই ওই খালি চারটা মূর্তি হুবুল লাতমান নাতুজা খালি কইতো শেষ হয়ে যা, যাইতে পারতো না?
যাইতো।
এটা করলো না, হযরত আলীরে কাঁধে উঠাইয়ে তারপরে এই মূর্তি ভাঙ্গুন লাগে, এর কারণটা কি? কালির লেখায় আল্লেম হয় না গাইবি এলেম যাহার, বাবা গাইবি এলেম যাহার, আলেম হয় না।